Second time medical admission journey মানেই মেডিলজি। এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় মেডিলজি থেকে সেকেন্ড টাইমার চান্স পেয়েছে 400 জনেরও বেশি। সারা দেশ থেকে মোট চান্সপ্রাপ্ত সেকেন্ড টাইমারের 40%ই মেডিলজির স্টুডেন্ট। সেকেন্ড টাইম জার্নিতে চান্স প্রাপ্তির প্রধান বাধা ল্যাক অফ কনসেন্ট্রেশন। এত লম্বা সময় ধরে মনোযোগ ধরে রাখা সম্ভব হয় না, যার জন্য টেলিগ্রাম গ্রুপে 24/7 তোমাদের জন্য মেন্টরিংয়ের ব্যবস্থা থাকছে। এর বাইরে প্রতি 10 দিনে একটা করে স্পেশাল গাইডলাইন সেশন থাকবে, যেই গাইডলাইন সেশনগুলো আমি নিব। পড়তে পড়তে কত প্রশ্নই তো মাথায় আসে, উত্তর করবে কে? উত্তর করবে মেডিলজি। ওয়েবসাইটে Q&A ফিচারে তোমার যে কোনো প্রশ্নের উত্তর করার জন্য মেডিলজির মেন্টররা 24 ঘন্টা প্রস্তুত থাকবে। আমাদের second time special course GOAL DIGGERS 4.2-তে ক্লাসের থাকছে মোট তিনটা লেয়ার: মূল ক্লাস, অনুশীলনের ক্লাস এবং রিভিশন ক্লাস। এই তিনটা লেয়ার কমপ্লিট করলে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন পাবে 90 থেকে 95%। এক্সামের প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা থাকবে, ফলে এদিকে ওদিকে তোমাকে দৌড়াদৌড়ি করা লাগবে না। এর বাইরে তুমি যদি একটা এক্সাম মিস করো, পরবর্তী যে কোনো সময়ে তুমি এক্সামটা দিতে পারবে। একটা ক্লাস মিস করলেও পরবর্তীতে রেকর্ড ক্লাস করে নিতে পারবে। ওয়েবসাইটে লিডার বোর্ডে তোমার নাম, পজিশন, প্রাপ্ত মার্ক সবকিছু দেখতে পারবে। এছাড়া SMS-এ তোমার মোবাইলে রেজাল্টের SMS যাবে। এই SMSটা তোমাদের অভিভাবকের মোবাইলেও যাবে, ফলে অভিভাবক তোমার মনিটরিং করতে পারবে। কোর্সের সাথে থাকছে সহায়ক 10টি বই। এই 10টি বইয়ের বাইরে অন্য কোনো বই তোমাকে বাজার থেকে কিনতে হবে না। এই 10টি সহায়ক বইয়ের সাথে থাকছে 40 সেট মডেল টেস্ট এবং একটি মেডিলজি টি শার্ট। এই সব কিছু কুরিয়ার যোগে তোমার বাসায় পৌঁছে যাবে। তবে এবার প্রথমবারের মতো মেডিলজি ম্যাটেরিয়াল ছাড়া কোর্স পারচেস করার সুযোগ দিচ্ছে। ম্যাটেরিয়াল ছাড়া কোর্সের ফি ৮,০০০ টাকা এবং ম্যাটেরিয়াল সহ কোর্সের ফি ১১,০০০ টাকা। আমাদের এই কোর্সের ক্লাস শুরু হচ্ছে 10 মে। 10 মের মধ্যে ভর্তি হলে কোর্সে থাকছে বিশাল ডিসকাউন্ট। ম্যাটেরিয়ালস ছাড়া কোর্সটি কিনতে পারবে ৫,৯৯০ টাকায় এবং ম্যাটেরিয়ালস সহ কোর্স ফি ৭,৪৯০ টাকা। এই পোস্টটি নিজের প্রোফাইলে শেয়ার করে এবং এই পোস্টের কমেন্টে ১৫ জন বন্ধুকে মেনশন করে তোমারও কোর্সটি জিতে নেওয়ার সুযোগ থাকছে। সেকেন্ড টাইম মেডিকেল ভর্তি প্রস্তুতিতে মেডিলজির বিকল্প শুধুই মেডিলজি। ভর্তি হওয়ার দায়িত্ব তোমার, চান্স পাওয়ানোর জন্য যা যা করা দরকার সবকিছু করার দায়িত্ব মেডিলজির, ইনশাআল্লাহ।